ভালোবাসা, प्यार, मोहब्बत नहीं, वो सही शबनम को मेरा शेर दिमाग को फंसाते চাইছে, मेरा शेर बेटा को दरिया में फंसते চাইছে। नहीं, कभी नहीं। वो प्यार के टुकड़ा टुकड़ा करके और सारी शबनम के আমি
শাদি করবে পিতাজি ওই শবনম के साथ सच्चा इंसान बनिए एक सच्चाई का दुनिया बनाবে पिताजी।
बोला बेटा, क्या बोला बेटा? तू इंसान बोलते कि शादी করবে?
जी पिताजी। কেন কেন পিতাজি? এই শের খান শয়তান বলে কি ইনসান বানতে পারে না?
अरे बेटा, आज का दुनिया इंसान बनने बहुत मुश्किल होता है। सारे दुनिया का क्या नाम का पर गुंडा का टीका लगी গেছে। তুই ইনসান বলতে চাইলে ये दुनिया वाले তোকে ভূতটা সমঝাবে। ये अंधा সমাজ তোর প্রতি নফরত করবে, তোকে ছেলে মানবে।
वही नफरत के দুনিয়ায় আমি শের হয়ে বসতে চাই না পিতাজি।
ये दुनिया सिर्फ लेकिन लगी नहीं, कोई इंसान बनते চাইতে इंसान बना হয় না बेटा। भूखा पेट में कोई आदमी एक पैसा भीख देবে না।
पिताजी,
हाँ हाँ, ये दुनिया सिर्फ ताकत वाले के ताकत से चलता है रे बेटा। आज का दुनिया में एक रुपया भीख मांगले कोई साला তোকে এক পয়সা ভিখ দিবে না, लेकिन চাকু আর পিস্তল ধরলে সব সালা প্যার से पूरा पॉकेट खाली করে তোর হাতে ধরিয়ে দেবে। आज का दुनिया सिर्फ चाकू और पिस्तौल पर चलता है रे बेटा।
लेकिन ये शेर खान और कभी चाकू पिस्तौल ধরবে না पिताजी।
तो मेरा जवान क्या हो गया?
और रुपया वापस कर दो पिताजी। वही शैतान के साथ और कुछ भी काम করবে না पिताजी।
ये और क्या बोला बेटा? तू हमारा बात सुनबे ना? अरे बेटा, ये रोमन उस्ताद তোকে 22 সাল থেকে পাল পোষ করে বড় করিয়েছে, এই কথা কি তুই বেয়াদ হয়ে গেলি?
বেয়াদ আমি হয়নি পিতাজি, বেয়াদ আমি হয়নি। তুমি আমাকে চিনে পাল পোষ করে বড় করেছো, लेकिन কেন কেবল আব্বা জান का प्यार দাওনি।
এর বেটা,
दुनिया का कोई पिताजी को तुम देखिएछो जो छोटो उम्र में अपना बेटा को खाता और कलम ना তুলে দিয়ে চাকু আর পিস্তল তুলে দিয়েছে?
এর বেটা,
কেন কেন পিতাজি, কেন अपना बेटा को माफी तुम्हारे शेर बेटा को স্কুলে भेजले না?
সেলিম, क्या बोला সেলিম? আমি রহমান ওস্তাদের বেটা না আছি?
ঝুট বেটা ঝুট, এই ছোকরা তুই ঝুট বলছে।
না, ঝুট নয়, আমার আব্বাজান সব কিছু বলেছে।
আগলে বল বল, তুই ঠিক বলছিস সেলিম,
তোমার জীবনের আসল ইতিহাস।
আমার জীবনে আসলি ইতিহাস।
হ্যাঁ শের ভাই,
এই ছোকরা, ভালো চাষ তো জবান বন্ধ রাখ।
না, সে সবাই জানে এ শের তোমার নিজের বেটা নয়। তোমার চাকুর ভয়ে সবাই মুখ বন্ধ করে রাখলেও আসলে শের খান।
খামোশ ছোকরা, और एक बात बोलेगा तो मैं तेरा जबान काट लूंगा।
পিতাজি,
याद रखना ছেলে, ও আমার अपना বেটা আছে, তোকে আমি 22 সাল से পাল পোষ করে বড় করিয়েছে। এই ছোকরা ছোটা বাচ্চা সাথ মনে করে তুই আমার সাথে গাদ্দারি করলে তোর আঞ্জাম বহুত খতরনাক হবে, বহুত খতরনাক হবে।
পিতাজি, সেলিম, সেলিম তুই ঠিক জানিস আমি রহমান ওস্তাদ কা আসলি বেটা না আছি।
আমার আব্বাজান কখনো মিথ্যা কথা বলে না শের ভাই। আমি বলছি তুমি রহমান ওস্তাদের বেটা নাও।
তো আমি কোন আছে? কোথায় আমার আসলি আব্বাজান? কে আমার আম্মি জান? কোথায় আমার আসলি ঘর? কে আমি? হে আল্লাহ, তু মুঝে বতা দে আমি কোন আছি, আমি কোন আছি? হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস সেলিম, তুই ঠিক বলেছিস। ওই রহমান ওস্তাদ আমার আব্বাজান না আছে, इसीलिए हमारा जख्मी दिल अब्बाजान का प्यार চাইলে রহমান ওস্তাদ আমার সামনে दारू का बोतल এগিয়ে দিত আর রুপিয়ে का রুমাল দিয়ে এই জখমি দিল ঢেকে রাখতো। ওই রহমান ওস্তাদ हमारा कोई नहीं रे सलीम, हमारा कोई नहीं।
শের ভাই, শের ভাই,
लेकिन ওই রহমান ওস্তাদ তো 22 साल से পাল পোষ করে বড় করেছে, इस दुनिया में जीने का सहारा दिয়েছে। तो कैसे कैसे उस्ताद हाय अल्लाह, तू मुझे सच्चाई का रास्ता दिखा दे मालिक, तू मुझे सच्चाई का रास्ता दिखा दे।
আমি তোমাকে রাস্তা দেখাবো শের ভাই, এক নতুন জীবন গড়ার রাস্তা।
নতুন জীবন
হ্যাঁ শের ভাই, আমার বিবি যে তোমায় বড্ড ভালোবাসে শের ভাই, আজও সে তোমার পথ চেয়ে বসে আছে।
কি বলা সেলিম, তোর বিবি শবনম আমাকে প্যার করে, ভালোবাসে।
হ্যাঁ শের ভাই, আমার দিদি তার প্যার দিয়ে তোমার দিলের সব দুঃখ দুঃখ স্বপ্ন দূর করে দেবে শের ভাই। আমার দিদির মহব্বত তোমাকে দেখাবে এক রঙিন দুনিয়া।
এই মুহূর্ত দিলে ওই প্যার মহব্বত না আছে রে সেলিম।
আছে শের ভাই, আছে। তোমার উপরটা পাথরের মতো কঠিন হলেও ভেতরটা যে কতখানি নরম সেটা আমার দিদি ঠিক চিনেছে, আর সেই জন্যই তো সে তোমাকে একটু একটু করে পাওয়ার আশায় শহর তুলছে।
সেলিম,
তাই বলছি শের ভাই, তুমি তোমার পুরনো জীবনটাকে ভুলে আমার দিদির হাত ধরে এক নতুন জীবন গড়বে এসো শের ভাই, এক নতুন জীবন গড়বে এসো।
রিপোর্টার বিপ্লব মুখার্জির শান্তির সংসারে আমি বিষ ঢেলে দিয়েছি, বিষ। আর সেই বিষের জ্বালায় পুরো ফ্যামিলিটাই আজ চলছে। রিপোর্টারের কলম বন্ধ হয়ে গেছে, আর অহংকারী ইনকাম ট্যাক্স অফিসার স্বরূপ সান্যাল তার আদর্শকে হারিয়ে কয়েদি সেজে জেল খাটছে। আর ওই রিপোর্টারের কচি বোনটার জীবন গড়ার স্বপ্ন মুখ থুবড়ে পড়েছে। আমার চলার পথের সব কটা বাধা আমি সারা এক তুড়িতেই উড়িয়ে দিয়েছি। এইবার শের খানকে দিয়ে শক্তিমানকে শেষ করে দিতে পারলে नहीं मालिक, मेरा बेटा शेर अपना और कौन काम করবে না।
তুই কি কায়দা করে আবার শের খানের রেট বাড়াতে এসেছিস রহমান?
মালিক,
দেব দেব, 20-25 যা লাগে তাই দেব, যেমন করে হোক শক্তিমানকে আবার ধরে আনতে হবে, কারণ শক্তিমানই হলো আমার চলার পথে একমাত্র বাধা।
মালিক আমার বাত তো শোনেন।
না রহমান, আমি কোনো কথা শুনতে চাই না, আমি শুধু শুনতে চাই শক্তিমানের মৃত্যু সংবাদ। বল, কত টাকা চাই তো? 20, 50, 1 লাখ পর্যন্ত দিতে রাজি আছি।
লাখো রুপিয়া দিলে भी तो शेर खान और कोई काम করবে না।
রহমান,
এক বস্তি আমি लेके तो शेर खान का दिमाग बहुत बिगड़े दिয়েছে। शेर खान का उसका साथ शादी করবে, সাতটা इंसान बनाবে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। শের খান মার খেয়ে পালিয়ে গেছে, তাই তুমি মিথ্যে করে একটা কাহিনী শোনাতে এসেছো।
झूठ बात मत बोलना मेम साहब, शेर खान शेर আছে शेर।
শের কি শেয়াল সেটা তো কালই প্রমাণ হয়ে গেছে।
এ তুই কি বলছিস রে সেটা?
আমি ঠিকই বলছি দাদা শোনা, একটা পাগল এসেছে যে না বাঁচাতো, তাহলে শক্তিমানের পরিবর্তে শের খানের নামটা এই পৃথিবী থেকে মুছে যেত।
এ আমি কি শুনছি রহমান? যাকে তুই এতকাল শেরের সঙ্গে তুলনা করে এসেছিস, তার ক্ষমতা কি এতই তুচ্ছ? দে বলছি দে, আমার টাকা ফিরিয়ে দে।
रुपया বাস করে রহমান ওস্তাদ আপনাকে বাত ছোট করবে না মালিক।
রহমান,
নাই খোঁজই শক্তিমানকে আমি টাকা।
কি শক্তিমান তোমার কথা শুনবে না?
শের খান যার কাছে শক্তির মোকাবেলায় হেরে যায়, তুই বুড়ো বয়সে তার সঙ্গে লড়তে চাস?
रहमान उस्ताद कोई कार नहीं बनाया मालिक। एक उल्टा हड्डी में रहमान उस्ताद भेलकी लगी व्यापारी भेलकी। अब मत सोचेन मालिक, और शक्तिमान का हमी
না রহমান, আমি শের খানের কথায় তোকে টাকা দিয়েছি, তাই শের খানের হাতে আমি কাজটা দেখতে চাই। দ্বিতীয়বার শক্তিমানের মুখোমুখি হওয়ার জন্য যেমন করে হোক শের খানকে তোকে রাজি করাতে হবে রহমান।
लेकिन शेर खान तो ये बात सुनবে না মালিক।
কেন? তোমার ছেলে তোমার কথা শুনবে না।
अरे मेरा अपना बेटा होले तो साला हमार बात जरूर सुनतो, लेकिन वो शेर खान तो
কে কি বলি রহমান? শের খান তো নিজের বেটা নয়, তাহলে কে কে ওই শের খান?
গলতি হয়ে গেছে মালিক, গলতি হয়ে গেছে। মেরা বেটা তো আমি জরুর সমঝাবে।
Shut up! বল, কে কে ওই শের খান? কি কি ওর আসল পরিচয়?
कुछ नहीं मालिक, कुछ नहीं। আমি আল্লাহ का नाम নিয়ে বলছি, वो शेर खान मेरा अपना बेटा আছে, नहीं उसका असली पिताजी। আমার छोटन मालिक, वो शेर खान के हमें जरूर समझाবে। आपका काम আমি জরুর করবে মালিক, আমি জরুর করাবে।
দাদা শোনা, দাদা শোনা, আর রহমান ওস্তাদ মনে হচ্ছে কিছু গোপন করে গেল।
হ্যাঁ, কিন্তু কি গোপন করতে পারে? শের খান যদি ওর নিজের বেটা নয়, তাহলে কে কে ওই শের খান? কেন কেন ওকে রহমান নিজের বেটার পরিচয় মানুষ করলো? আবার একটা দুশ্চিন্তা আমার ব্রেনে এসে জমা হলো।
আর দাদা শোনা, শুধু তোমার ব্রেনে নয়, আমারও অনেক প্রশ্ন আমার মাথার ভিতরে ঘোরাফেরা করছে।
আরে তোর আবার কিসের দুশ্চিন্তা রে বোন? আরে তুই হলি এমএলএ ভুজঙ্গ নাগের একমাত্র বোন। খাবি দাবি আর মজ মস্তি করবি, লাইফটাকে যেভাবে এনজয় করতে চাস সেভাবেই করবি।
সেটাই তো আমি চেয়েছিলাম দাদা শোনা। আমি ভেবেছিলাম তুমি এমন একটা গেম খেলবে, আর সেই গেমেই ওই স্বরূপের কাছ থেকে স্বর্ণালী ছিটকে চলে যাবে, আর আমিও সেম গেম খেলে আমি স্বরূপকে জিতে নেব।
আমি সেই গেমটাই তো আমি খেলতে চেয়েছিলাম সিস্টার,
তারপর তিল তিল করে ওকে শেষ করে দিয়ে আমি আমার অপমানের প্রতিশোধ নিতাম।
কিন্তু স্বরূপ যেভাবে হঠাৎ অফসাইডে ঢুকে ফাউল করে বসবে কে তা জানতো রে? যাই হোক, এই চ্যাপ্টারটা এখন আমি ক্লোজ করতে চাই, কারণ আর একটা সিরিয়াস চ্যাপ্টার আমার ব্রেনটাকে খারাপ করে দিচ্ছে।
ও দাদা শোনা, আবার কি সিরিয়াস চ্যাপ্টার?
ফ্রান্স থেকে এক বিজনেস ম্যান আজ আমার বাড়িতে আসবে। তাকে যদি খুশি করা যায় তাহলে হয়তো সে আমাকে আমার বিজনেস পার্টনার করে দিতে পারে। এই মুহূর্তে তাকে খুশি মানে বশ করার মতো কাউকে পাওয়াই যাচ্ছে না।
ও দাদা সোনা, এর জন্য এত চিন্তা কি আছে, আমি তো আছি।
আরে না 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 না, তুই, হ্যাঁ তুই হলি আমার নিজের বোন,
আরে দাদা সোনা, আমি তোমার নিজের বোন তুমি জানো, তোমার ওই বিজনেস পার্টনার তো জানে না, তাই জন্য তোমার ওই বিজনেস পার্টনারকে খুশি করার দায়িত্ব আমি নিলাম।
আমি তো ঠিক এটাই চেয়েছিলাম, সোজা সুজি রাজি না হলে তোকে আমি উল্টো করে।
দাদা সোনা, কি ভাবছো দাদা সোনা?
না না না, ভাবছিলাম যে তুই সত্যি করে পারবি তো রে?
আরে দাদা সোনা, তুমি আমাকে ভরসা করতে পারছো না এই তো?
হ্যাঁ
তাহলে শোনো দাদা সোনা, তুমি হচ্ছে ওই বিজনেস পার্টনার আর আমি হলাম সেই বিজনেস পার্টনারকে খুশি করবার জন্য
হ্যাঁ আসে না লাগা।
আমি মিস
হ্যাঁ, আমার মনে হচ্ছে 12টা বেজে যেতে।
সিজি। হ্যাঁ,
মারা 8টা, 8:30, 9টার সময় চাপলো।
উলালা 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 উলালা, हमें तेरी फंतासी। सुनाना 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 सुनाना, हमें दवा हो गई।
এখন এই মাঝ পথে চলছে, মাঝ পথে। মারা মারা আর ভারী দেখছে বে,
उलाला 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 उलाला, हमें तेरी फंतासी।
প্রচুর লোক হয়েছে মারা। হ্যাঁ
सुनाना सुनाना सुनाना, हमें दवा हो गई।
না বে, যাত্রা আমাদের এখানে যেমন হয়, ওই তো রেকর্ড করে নিয়ে যাবো, দেখবি।
हाय दिल की जो तूने खाती है, खाती है
রেকর্ড করছি তো, ঠিক আছে খেল। দেখ শিবা অনলাইন দেখা, শিবা
मैं तुमसे रूठी तो मुझे मना लेना ओ जाने जान चोरी।
ভাগনা তো অনলাইন থাকে মনে হয়, দেখ না। ঠিক আছে।
छुआ जो तूने तो दिल मार
শুনো
यौवन बर्षा तो यौवन बेचारा बेचारा बेचारा।
শুনো জিনিস খুলে আমি যদি আমার যদি প্রয়োজন না হয় তো যাবো না, যদি প্রয়োজন হয় তাহলে যাবো। হ্যাঁ,
আমি কি রাস্তা বলে ভুল করে ফাইভ স্টার হোটেলে ঢুকে পড়েছি?
আরে ফাইভ স্টার হোটেল নয় মিস্টার রায়, ভালো করে চেয়ে দেখুন, এটা আমারই বাড়ি।
আপনার সব কিছু দিয়ে রাজকীয় ব্যাপার। বাড়িতে বসে এমন সুন্দরী মাল আমদানি করা আপনার পক্ষে মানায় স্যার?
কি কি বললেন?
এই মালটার জন্য কত রেট দিয়েছেন স্যার? পারলে আমি একদিনের মতোই মালটা
আমি কোনো মালটা নয়, আমি হচ্ছি ওনার ছোট বোন।
মানে সব মেয়েকেই তো মাল বলে জানি, কোন মালটা কার বোন এটা কি করে জানবো? তাই না?
আহ, বাজে কথা বন্ধ করুন। চুল্লু পুল্লু খেয়ে আজে বাজে কথা বলছেন। কতবার বলেছি এসব চুল্লু টুল্লু খাবেন না।
কাছে আসুন স্যার, কাছে আসুন, একটা কথা বলি। এটা সিগারেট ব্যাপার কি না?
আচ্ছা বেশ,
শক্তিমানকে প্যাঁচে ফেলার জন্য একটা দারুণ আইডিয়া বার করে। আপনি শক্তিমানের কথা ভাববেন না স্যার, এটা আইডিয়া দারুণ বার করেছি স্যার।
কি কি আইডিয়া
বলবো না।
বল?
আমার আইডিয়াটাকে অ্যাপ্লাই করে আপনি শক্তিমানকে ধরে ফেলবেন, তাতে আমার পারিশ্রমিকটা মাঝ মাঠে মারা যাক আর কি। কি হচ্ছে না স্যার।
আরে শক্তিমান পলাশডাঙ্গার বুকে আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। একজন পুলিশ অফিসার হিসেবে ওকে অ্যারেস্ট করা আপনার কর্তব্য।
আরে কর্তব্য, আজকালকার দিনে কে কার কতটুকু কর্তব্য পালন করছে স্যার?
Mister Roy,
এই আপনার কথাই ধরুন না স্যার, যারা আপনাকে ভোট দিয়ে আপনাকে জেতালো, এমএলএ করলো, আর আপনি তাদের পিছনে পাঁচ দিয়ে তাদের পৌষ মাসটার জায়গায় আপনি নিজের পৌষ মাস বানিয়ে তাদের শাড়ি সর্বনাশ করে ছেড়ে দেন।
mister Roy,
নইলে ভোটে দাঁড়ানোর আগে আপনার ব্যাংক ব্যালেন্স মাত্র 4 থেকে 5 লাখ টাকা। এমএলএ হওয়ার পরই এই 4 বছরে আপনার ব্যাংক ব্যালেন্স হয়েছে 4 থেকে 5 কোটি টাকা। স্যার, আপনার ঘরে কি আলাদিনের আশ্চর্য প্রদীপ ছিল?
Just shut up! আজকাল কেউ এই জনগণের সেবা করার জন্য রাজনীতি করে না, রাজনীতি করে নিজেদের পকেট ভরানোর জন্য।
এই কথাটাই তো বলছিলাম স্যার, আজকালকার পুলিশরাও তাদের কর্তব্য করার জন্য ডিউটি করেন না। আপনাদের পকেট থেকে কিছু মাল করে টেনে বের করে নিজের পকেটে ভরানো তো আমাদের ওভার ডিউটি স্যার।
তা আপনার ওই ওভার ডিউটির দক্ষিণাটা কত?
বলবো না,
মিস্টার রায়,
কি বলবো স্যার, আমি এমন প্ল্যান ভেবেছি যে শক্তিমান তো কোন ঝাড়ু গুষ্টি শুদ্ধ সুরসুর করে আমার ফাঁদে মাথা গলাবে। শুধু জম্পেশ করে চারটা চারটা করে দিতে পারলেই হলো।
কি চা, কিসের চা?
বলবো না।
মিস্টার রায়, এ তো মহা মুশকিলে পড়া গেল। আরে বাবা, শক্তিমানকে ধরার জন্য কত টাকা আপনাকে দিতে হবে তাই বলুন। 10, 20,
মশাই 10 20, ওটা তো আমার টোপ সাথে দিকে লেগে যাবে।
কি কি বললেন?
ইয়ে মানে স্যার, আজকালকার পুলিশরা তো আপনাদের টাকায় বলিয়া, তাই আপনারা আপনাদের পকেট থেকে যত টাকা দিয়ে আমাদের পকেটটা ভরাতে পারবেন, আমাদের ক্ষমতা ততখানি বেড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাকে 25 লাখ টাকা দেব, কিন্তু কাজটা যদি না হয়।
হবে না মানে? আমি হলাম পলাশডাঙ্গা থানার ইন্সপেক্টর, আর আমি কিনা সামনে একটা ছিচকে মস্তানকে ধরতে পারবো না? এই রে, শক্তিমানের কানে যদি কথাটা পৌঁছে যায়।
মিস্টার রায়
শুনুন স্যার, আমি আমার এই খাকি উর্দি ছুঁয়ে আমি শপথ করছি স্যার, 3 দিনের মধ্যে যদি বেটা শক্তিমানকে আপনার সামনে হাজির করতে না পারি, তাহলে বাকি টাকা আপনি আমাকে আর দেবেন না। এখন অ্যাডভান্সটা অর্ধেকটা দিন দেখি স্যার।
এই নিন আপনার অ্যাডভান্স।
বাহ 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 বাহ, এই হলো আজকের সভ্য সমাজের নিদর্শন। এটাই হলো এই স্বচ্ছ ভারতের বাস্তব চিত্র।
এই পাগলাটা আবার কোত্থেকে এলো?
ওটা পাগলা টাগলা বা ভিখিরি নয় স্যার, আমার মনে হয় একটা ভিখিরি হবে। আজকালকার ভিখিরিরা দেখছি দার্শনিকের মতো কথা বলতে শুরু করে।
বলবেই তো স্যার, বলবেই তো, কারণ এই ভিখিরিরাই তো এই সমাজের দর্শনটাকে চিনেছে। এদেশের নেতা, মন্ত্রী, আমলাদের কোটি কোটি টাকা সুইস ব্যাংকে পড়ছে, অথচ এদেশের অধিকাংশ মানুষ না খেতে পেয়ে মরছে।
ঠিক বলেছ, ঠিক বলেছ।
বড় লোকেরা তাদের ছেলে মেয়েদের বিয়ে দিতে কোটি কোটি টাকা খরচা করছে, আর সেই বিয়েতে বেঁচে যাওয়া লক্ষ লক্ষ টাকার দামি খাবার এই আমাদের মতো ভিখিরিদের না দিয়ে কুকুরদের জন্য ডাস্টবিনে ফেলে দিচ্ছে।
ইস,
যে সমাজে মানুষের থেকে কুকুরের দাম বেশি, সে কেমন সভ্য সমাজ? তোমরা বলতে পারো সে কেমন সভ্য সমাজ?
এই এই রাস্কেল, দূর হ, দূর হ বলছি এখান থেকে, নইলে লাঠি মেরে তাড়াবো।
ও তো স্যার বাস্তব সত্য কথাটাই বলে ফেলেছে। এ আপনার কথাই ধরুন না, আপনার দুটো কুকুরের পেছনে মান্থলি যা খরচা হয় ওরকম 20-25টা ভিখিরি অনায়াসে পোষা যেত। আহারে, তুমি যদি মানুষ না হয়ে কুকুর হতে তাহলে স্যার তোমাকে গলায় উপর চেন পরিয়ে কুকুর মহলে মহাসমানে।
ঠিক যেমন তোমাকে চাঁদির মালা পরিয়ে পুষে রেখেছে, তাই না অফিসার?
বাজে কথা বলো না, বাজে কথা বলো না বলে দিচ্ছি।
আইনের ওই খাঁকি উর্দিটার সম্মান তো তুমি ধুলোয় মিশিয়ে দিয়েছ অফিসার। দেশের সর্বোচ্চ সম্মানের ওই টুপিটা দিয়েই তো তুমি ঘুষের টাকা আরাম করছিলে। কেমন পুলিশ গো তুমি?
আমি তো নামই পুলিশ, জাতে তো নয়। আর যদি জাত পুলিশ হতাম না তাহলে এইসব বেআইনি কথা বলার অপরাধে তোমাকে কোমরের দড়িতে করে লকাপে ভরে দিতাম।
তার আগে তাহলে এই লোকটাকেই তো তোমার অ্যারেস্ট করা উচিত গো অফিসার, কারণ ওই লোকটাই তো তার অসাধু ব্যবসা চালানোর জন্য তোমাকে টাকা দিয়ে কিনতে চাইছিল।
এই এই রাস্কেল, তুই জানিস না তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? নেহাত আমি ছুঁচো মেরে হাত বন্ধ করি না তাই, তা না হলে তোকে আমি ভুজঙ্গ মানে যা, তবে গোগ্র বা কেউটের মতো ছবল মারি না, অজগরের মতো আস্ত গিলে খাই।
তবে কি তো সেই অজগর যে আমার জীবনের 22টা বছরকে গিলে খেয়েছে, যে আমার স্বপ্ন ভরা অতীতটাকে গিলে খেয়েছে, আমার জীবন থেকে সরিয়ে দিয়েছে আমার স্ত্রী পুত্র সন্তানকে। কে? কে তুই? আমি সেই মহাধূমকেতু, আমি সর্বনাশের মূর্তি, আমি মহাপ্রলয়ের মহাপ্রলয়, আমি সাইক্লোন, আমি ঘূর্ণি।
তবে রে পাগলা!
আজ একটা কথা বলি, কান খুলে শুনে রাখো, কুমারে মধু গেছে, কুকুরে বাড়ি ছেড়েছে।